আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। শুধু এটা বলে ক্ষান্ত করে দেন নাই, আল্লাহ তাআলা অন্য আরেক জায়গায় বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই জন্য বুঝে গেল আমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ। আজকে যদি আমরা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার খেদমত করো। যদি আমরা আজকে তাকিয়ে দেখি, যাদেরকে আমরা আদর্শ সমাজ বলে চিনি, যে সমাজগুলোকে আজকে আমরা আদর্শ সমাজ মনে করি, তাদের মা বাবার দিকে তাকিয়ে দেখেন, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, সেই সমাজ কখনো আদর্শ সমাজ হতে পারে না। বরং আদর্শ সমাজ সেই সমাজ, যে সমাজের মা বাবা বাড়ি থেকে ছেলেদের জন্য নেক দোয়া দেয়, আর সেই নেক দোয়া দিয়ে সন্তানরা আদর্শ সমাজ গঠন করে। এই জন্য الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. অধ্যক্ষ ঢাকার অদূরে ধামরাইয়ের কাঠালিয়ায় অবস্থিত ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যানিকেতন নূরে মদিনা হিফজুল কুরআন মাদ্রাসার সরল পথ সংস্কৃতি অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং বিজ্ঞ পরিচালক, এমনকি আমার সম্মুখে উপবিষ্ট হকের ঝান্ডাবাহী ইমাম মাহদির জাগ্রত সৈনিক, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম বাংলা থেকে ছুটে আসা আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরল পথ ইসলামী সংস্কৃতি প্রতিযোগিতা অনুষ্ঠানে যে বিষয়টিকে নির্ধারণ করে দেওয়া হয়েছে তা সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, তা হলো আদর্শ সমাজ বিনির্মাণ ইসলামের ভূমিকা। আল্লাহ তাআলা যদি চায় উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা যদি আজকে লক্ষ্য করে দেখি তাহলে এমন একটি সমাজও পাবো না যে সমাজ আজকে আদর্শ সমাজ হিসেবে পরিচিত। আশেপাশের সমাজের দিকে লক্ষ্য করুন এবং তাকিয়ে দেখেন, একটি সমাজও আপনি খুঁজে পাবেন না যা আজকে আদর্শ সমাজ হিসেবে পরিচিত। এই জন্য আদর্শ সমাজ যদি গঠন করতে হয়, বিনির্মাণ করতে হয়, আমাদেরকে কিছু নীতির দিকে ফলো করতে হবে, কিছু নীতির দিকে অনুসরণ করতে হবে। নাম্বার এক, আমাদেরকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। যদি আমাদের সমাজের সকলেই নামাজ পড়ে, ছোট বড় যদি সকলেই নামাজি হয়ে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত চলে আসবে, এমনকি আল্লাহ তাআলার ফরজ ইবাদত পর্যন্ত পালন হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সকল অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। যখন সমাজের সকল মানুষ নামাজে ব্যস্ত হয়ে যাবে, ছোট বড় সকলেই যখন নামাজ শুরু করে দেবে, তখন মানুষ অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারবে, আল্লাহ তাআলার রহমত চলে আসবে। ওই রহমত দ্বারা সমাজকে আদর্শ সমাজ বলে গঠন করা সম্ভব। নাম্বার দুই, আমাদেরকে সালামের প্রচলন ঘটাতে হবে। যখন আমরা সালামের প্রচলন ঘটাবো, আমরা ছোটরা বড়দেরকে সালাম দিব, বড়রা ছোটদেরকে সালাম দিব, এতে আদব শিক্ষা হবে। এমনকি হাদিস শরীফের মধ্যে এসেছে, মিশকাতের চার হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, যখন এক বান্দা এক বান্দাকে সালাম দেয়, আল্লাহ রাসূল বলেন তখন ভালোবাসা বৃদ্ধি পায় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত চলে আসে। যখন ভালোবাসা বৃদ্ধি হবে এবং রহমত চলে আসবে, মনের ভালোবাসা যখন আরেকজনের সাথে চলে যাবে এবং রহমত চলে আসবে, এই ভালোবাসা দ্বারা এবং আল্লাহ তাআলার রহমত দ্বারা সমাজকে আদর্শ সমাজ বলে গঠন করা সম্ভব। এবার তৃতীয় তিন নম্বরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো মা বাবার খেদমত করতে হবে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার খেদমত করো। যদি আমরা আজকে তাকিয়ে দেখি, যাদেরকে আমরা আদর্শ সমাজ বলে চিনি, যে সমাজগুলোকে আজকে আমরা আদর্শ সমাজ মনে করি, তাদের মা বাবার দিকে তাকিয়ে দেখেন, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, সেই সমাজ কখনো আদর্শ সমাজ হতে পারে না। বরং আদর্শ সমাজ সেই সমাজ যে সমাজের মা বাবা বাড়ি থেকে ছেলেদের জন্য নেক দোয়া দেয়, আর সেই নেক দোয়া দিয়ে সন্তানরা আদর্শ সমাজ গঠন করে। এই জন্য আমাদের সকলের উচিত মা বাবাকে মা বাবাকে ভালোবেসে বাড়িতে রেখে দোয়া নিয়ে আদর্শ সমাজ গঠন করা। নাম্বার চার, আমাদেরকে গঠন করতে হবে, ফলো করতে হবে সেই বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। কেন তাদের অনুসরণ করব? আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। শুধু এটা বলে ক্ষান্ত করে দেন নাই, আল্লাহ তাআলা অন্য আরেক জায়গায় বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই জন্য বুঝে গেল আমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ। আজকে যদি আমরা যুবক ভাইদের দেশের দিকে লক্ষ্য করে দেখি, আজকে রাসূলুল্লাহর আদর্শ তাদের ভেতরে পাওয়া যায় না। আজকে যদি সমাজের আমরা মানুষের দিকে লক্ষ্য করি, আজকে তাদের ভেতরে আদর্শ সমাজ খুঁজে পাওয়া যায় না, রাসূলের সুন্নাত পাওয়া যায় না। যদি আদর্শ সমাজ আমাদেরকে গঠন করতে হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কদমকে অনুসরণ করতে হবে, প্রত্যেকটা কদম অনুসরণ করে আদর্শ সমাজ গঠন করতে হবে। মুহতারাম হাজরিন, যদি আজকে আমরা লক্ষ্য করে দেখি যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ওঠে, যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, সেই দেশে আজকে, সেই দেশে যদি আপনি তাকিয়ে দেখেন, সেই দেশে আজকে শিক্ষা ব্যবস্থায় যারা ট্রান্সজেন্ডার, শরীফ থেকে শরীফার গল্প দিয়ে আমাদের সমাজকে কলঙ্কিত করতে চায়, চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা বলতে চাই, শরীফ থেকে শরীফা আমাদের শিক্ষা সিলেবাসে দিয়ে আমাদের সমাজের ছেলেকে তোমরা কলঙ্কিত করতে চাও, এই কলঙ্কিত আমরা ওলামায়ে কেরামরা জিন্দা থাকতে আমরা কখনো এটা বরদাস্ত করে নিব না। দরকার হলে আমরা আরেকবার যুদ্ধ করতে রাজি, শাপলা চত্বরে আমরা আরেকবার যাইতে রাজি। উনিশশো একাত্তর সালে যেভাবে যুদ্ধ হয়েছিল, দরকার হলে আমরা আরেকবার যুদ্ধ করব, তবুও আমরা সমাজকে আদর্শ সমাজ বলে গঠন করে ছাড়বো। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সকলকে, আমাদের সকলকে আদর্শ সমাজ গঠন করার জন্য তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।